আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সাথে আছে আমি তানজিলা হক। প্রথমবারের মতো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া গেছে যে রাশিয়ার সর্বাধুনিক ক্রাসুখা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমটি ইরানে পৌঁছেছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তা এবং ইলেকট্রনিক যুদ্ধের গতিশীলতায় গভীর প্রভাব ফেলতে পারে। অপারেশনাল নিরাপত্তার কারণে সিস্টেমগুলোর সুনির্দিষ্ট অবস্থান প্রকাশ করা হয়নি। তবে প্রতিরক্ষা বিশ্লেষকরা উল্লেখ করেছেন যে বহু বছরের কল্পনা এবং অনিশ্চিত গোয়েন্দা প্রতিবেদনের পর এবারই প্রথম ইরানে ক্রাসুখা সিরিজের উপস্থিতি নিশ্চিত করা গেছে। বিস্তারিত এবারের প্রতিবেদনে।
২০১৪ সালে আনুষ্ঠানিকভাবে রাশিয়ান বাহিনীতে অন্তর্ভুক্ত ক্রাসুখা সিস্টেমকে বর্তমানে সবচেয়ে কার্যকর ও উন্নত স্থলভিত্তিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম হিসেবে গণ্য করা হয়। এই ধরনের সিস্টেম ইরানে পৌঁছানো, একই সাথে এগুলোর প্রশিক্ষণ, মূল্যায়ন বা স্থায়ীভাবে সামরিক নেটওয়ার্কে সংযোজন ইরানের প্রতিরক্ষামূলক এবং সম্ভাব্য আক্রমণাত্মক অবস্থানে একটি উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করবে। এই উন্নয়ন আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের, বিশেষ করে ইসরায়েল, সৌদি আরব এবং পারস্য উপসাগরে কর্মরত মার্কিন বাহিনীকে অস্বস্তিতে ফেলতে পারে। কেননা ইরানের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের সকলেই ব্যাপকভাবে আকাশপথে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ প্ল্যাটফর্ম এবং উন্নত জ্যামিংয়ের জন্য ঝুঁকিপূর্ণ সুনির্দিষ্ট নির্দেশিত অস্ত্রশস্ত্রের ওপর নির্ভরশীল। রাশিয়ার নির্মিত ক্রাসুখা সিস্টেম ইরানের বিদ্যমান প্রযুক্তিগত দুর্বলতা অনেকাংশেই লাঘব করতে পারে এবং তেহরানকে একটি কার্যকর হাতিয়ার সরবরাহ করতে পারে, যা হরমুজ প্রণালীর মতো স্পর্শকাতর এলাকায় আকাশ ও ইলেকট্রনিক শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ করতে সক্ষম। রাশিয়ার যে সিস্টেমগুলো ইরানকে সরাসরি হস্তান্তর করা হয়েছে, সেগুলোর আসল উদ্দেশ্য কি? এগুলো কি কেবলই যৌথ প্রশিক্ষণ মহড়া, নাকি মস্কো এবং তেহরানের মধ্যে একটি বিস্তৃত প্রতিরক্ষা প্রযুক্তি সহযোগিতা চুক্তির অংশ, তা এখনও পরিষ্কার নয়। যদিও সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেন সংঘাত বেড়ে যাওয়ায় এবং পশ্চিমা নিষেধাজ্ঞা গভীর হওয়ার পর থেকে দু দেশের সম্পর্ক ক্রমশ ঘনিষ্ঠ হচ্ছে। সম্প্রতি রাশিয়ার ইলিউশন 76 পরিবহন বিমান, যা দীর্ঘদিন ধরে মস্কোর গোপন সামরিক বিমান পরিবহনের প্রতীক, আবারও বিশ্ব দৃষ্টি আকর্ষণ করেছে। কেননা এই বিমানগুলো স্বল্প সময়ের জন্য তেহরানে অবতরণ করে একটু পরেই আবার রাশিয়ান আকাশসীমায় ফিরে যায়। এতে এই ধারণা বদ্ধমূল হয়েছে যে রাশিয়া তার মধ্যপ্রাচ্যের মিত্রের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত ওয়ারফেয়ার সিস্টেমটি সরবরাহ করেছে। এতে এই ধারণা বদ্ধমূল হয়েছে যে রাশিয়া তার মধ্যপ্রাচ্যের মিত্রের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত ওয়ারফেয়ার সিস্টেমটি সরবরাহ করেছে।
2024 সাল জুড়ে এরকম বেশ কয়েকবার ইলিউশন 76 পরিবহন বিমান তেহরানের মেহরাবাদ বিমান বন্দরে অবতরণ করেছে বলে জানা গেছে। যতবার এই বিমানগুলো এসেছে প্রতিবারই গোপন অস্ত্র সরবরাহের কল্পনা ছড়িয়েছে, তবে এখনও পর্যন্ত এর কোনোটাই প্রমাণিত হয়নি। ওপেন সোর্স ইন্টেলিজেন্স ট্র্যাকারগুলোই মূলত এসব গোপন ফ্লাইটগুলো পর্যবেক্ষণ করে থাকে। এই ট্র্যাকারগুলো বলছে, প্রতিবার এসব অবতরণের সময়ের সঙ্গে ইরানি আকাশ প্রতিরক্ষার প্রস্তুতি বৃদ্ধি করা হয়েছে। পশ্চিম সীমান্তে ইসরায়েলের দিকে নতুন অ্যান্টি এয়ার মোতায়েন করা হয়েছে অথবা সংবেদনশীল সামরিক অঞ্চলের দিকে ভারী অস্ত্র সরানোর মতো ঘটনা ঘটেছে। যদিও অনুমান রয়েছে যে উন্নত যুদ্ধবিমান উপাদান, অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা রাডার অথবা শাহেদ সিরিজের ড্রোনের মজুদ সরবরাহ করা হচ্ছে। অভিজ্ঞ নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে স্যাটেলাইট চিত্র বা ফাঁস হওয়া কাস্টমস নথি ছাড়া এ ধরনের দাবিকে সত্য বলে ধরে নেওয়ার সুযোগ নেই।
ইলিউশন 76 সাবেক সোভিয়েত যুগের সামরিক পরিবহন বিমানের প্রতীক। এই বিমানগুলো স্থায়িত্ব এবং 50 টন পর্যন্ত পণ্য পরিবহনের ক্ষমতার জন্য প্রশংসিত, যা দিয়ে ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বা ত্রাণ সহায়তা বহন করা যায়। এই বিমানগুলো একই সাথে 4000 কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম, এমনকি দুর্গম বা অপরিশোধিত রানওয়েতেও বিমানগুলো চলাচল করতে পারে। তেহরানে এই বিমানগুলোর অবতরণ এবার এমন একটি সময়ে ঘটেছে যখন ইরান ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধে ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং আকাশ প্রতিরক্ষা নোটগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পর সেই ঘাটতিগুলো পূরণের চেষ্টা করছে। কিছু সামরিক অভ্যন্তরীণ সূত্র ধারণা করছে যে এসব ইলিউশন 76 পরিবহন বিমান পুরো অস্ত্র প্ল্যাটফর্ম বহন করছে না, বরং গুরুত্বপূর্ণ খুচরা যন্ত্রাংশ, বিশেষ করে রাডার মডিউল বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্যাকেজ বহন করছে, যা ইরানের কার্যক্রম প্রস্তুতি বজায় রাখতে সহায়ক হবে, কিন্তু সরাসরি পশ্চিমাদেরকেও প্রতিশোধ নেওয়ার মতো খেপিয়ে তুলবে না। ইসরায়েলি কৌশলবিদদের জন্য আধুনিক দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন S-400 air defence বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম তেহরানে স্থানান্তর একটি বিশাল পরিবর্তন ঘটাবে। এমনকি ইরান এই সক্ষমতা পেয়ে গেলে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র অবকাঠামোতে ইসরায়েলের ভবিষ্যৎ হামলা পরিচালনার সক্ষমতা কমিয়ে দিতে পারে।
এই কারণে ইলিউশন 76 পরিবহন বিমান অবতরণ যত সংক্ষিপ্ত সময়ের জন্যই হোক না কেন তা পশ্চিমা স্যাটেলাইটের অবিচ্ছিন্ন নজরে থাকে। গত বছর ইরান রাশিয়া থেকে দীর্ঘ পাল্লার ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম মুরমানস্ক BN পেয়েছে, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মতো সম্ভাব্য প্রতিপক্ষের বৃহৎ আকারের হামলা মোকাবেলায় সক্ষম।
প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি এবং তেহরানে হামাস রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পর ইরান এই সিস্টেমটি দেশের বিভিন্ন স্থানে স্থাপন করেছে। মুরমানস্ক বিএন সিস্টেমকে রাশিয়ান সামরিক বাহিনীর সবচেয়ে শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম হিসেবে ধরা হয়, কেননা এই সিস্টেমটি প্রতিপক্ষ বাহিনীর রেডিও সংকেত, জিপিএস যোগাযোগ, স্যাটেলাইট এবং অন্যান্য ইলেকট্রনিক সিস্টেম ৫,০০০ কিলোমিটার পর্যন্ত ব্যাহত, এমনকি আটকাতেও সক্ষম। এই সিস্টেমটি দিয়ে ইরানের মূল উদ্দেশ্যই হল যুক্তরাষ্ট্র ও ন্যাটোর মালিকানাধীন উচ্চ ফ্রিকোয়েন্সি স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করা।
রাশিয়ার ক্রাসুখা পরিবার ক্রেমলিনের সবচেয়ে পরিচিত truck mounted electronic warfare jammer, যা আধুনিক বিমান শক্তির চোখ অন্ধ ও কান বধির করার জন্য, অর্থাৎ অকার্যকর করার জন্যই ডিজাইন করা হয়েছে। ক্রেট নামক একটি প্রতিষ্ঠান থেকে নির্মিত 8x8 চাকার চেসিসে স্থাপিত সবচেয়ে পরিচিত সংস্করণ 1RL257E ক্রাসুখা 4 একটি ব্রডব্যান্ড বহু কার্যকরী ইলেকট্রনিক আক্রমণ ব্যবস্থা, যা আকাশপথের রাডার, স্যাটেলাইট ডাউনলিঙ্ক এবং আওয়াক্স জেস্টার্স ধরনের প্ল্যাটফর্ম এবং উন্নত উচ্চতার ইউএভিতে থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন গোয়েন্দা নজরদারি ও রেকনাইসেন্স সেন্সর ব্যবহৃত, যা দুর্বল করার জন্যই তৈরি করা হয়েছে। ওপেন সোর্স অনুযায়ী ক্রাসুখার কার্যক্রম পরিসীমা প্রায় ১৫০ থেকে ৩০০ কিলোমিটার, যা লক্ষ্য, ভূপ্রকৃতি এবং জ্যামিতির ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। এর প্রভাব মূলত ব্যান্ড রাডার এবং স্যাটেলাইট যোগাযোগে কেন্দ্রীভূত, যেখানে আধুনিক আইএসআর এবং ডেটা লিঙ্ক সিস্টেমগুলোর অনেকগুলোই কার্যকর থাকে। বাস্তবে ক্রাসুখা নির্দিষ্ট রিসিভারের নয়েজ ফ্লোর বাড়িয়ে দেয়, দীর্ঘপাল্লার রাডারের ট্র্যাক কাস্টডি ভেঙে দেয় এবং ডেটা লিঙ্ক বিকৃত করে। ফলে প্রতিপক্ষের বিমান ও ড্রোনগুলো সিচুয়েশনাল অ্যাওয়ারনেস ও ডিরেকশন হারিয়ে ফেলে। ক্রাসুখা আকাশকে বন্ধ করে দেওয়ার মতো কোনো অস্ত্র নয়, বরং এটি একটি স্তরভিত্তিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার আর্কিটেকচারের শক্তিশালী উপাদান, যার সফলতা রাশিয়া, সিরিয়া ও ইউক্রেনে খুবই সফলভাবে প্রমাণিত হয়েছে। ইউক্রেনে ক্রাসুখাকে সামনের সারির অনেক পেছনে স্থাপন করা হয়, যাতে এটি দীর্ঘ দূরত্বে আকাশপথের সেন্সিং জটিল করে তোলে। অন্যদিকে রাশিয়ার অন্যান্য ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো কাছাকাছি থেকে ড্রোন জ্যামিং ও সেলুলার নেটওয়ার্কে বিঘ্ন ঘটায়। ক্রাসুখার কার্যক্ষমতা নির্ভর করে অপারেটরের দক্ষতা, ইলেকট্রোম্যাগনেটিক বিশৃঙ্খলা এবং প্রতিপক্ষের অভিযোজনের ওপর। কিন্তু যদি সঠিকভাবে এর অবস্থান নিশ্চিত করা যায়, নেটওয়ার্কিং সুরক্ষিত হয়, তাহলে ক্রাসুখা অনেক বড় এলাকায়, বৃহৎ এলাকায় প্রতিপক্ষের আইএসআর ও সুনির্দিষ্ট হামলা জটিল করে তুলতে পারে।
আধুনিক যুদ্ধ বিমানের ঘাটতি পূরণে ইরান বহু বছর ধরে অস্বীকৃতি ভিত্তিক আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক গড়ে তুলছে। রাডার পয়েন্ট ও area surface to air missile, passive শনাক্তকরণ এবং দ্রুত বিকাশমান দেশীয় ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে ইরান অনেকটাই এগিয়েছে। এরই মধ্যে তেহরান কোবরা V8 নামের একটি বড় ট্র্যাক মাউন্টেড জ্যামারও মোতায়েন করেছে, যা রাশিয়ান 1 আর L257E ক্রাসুখা 4-এর অ্যান্টেনা নকশা, ঘোষিত মিশন সেট ও টার্গেটের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। যদি কোবরা V8 একটি দেশীয় ক্রাসুখা সদৃশ ইউনিট হয়, তবে সরাসরি ক্রাসুখা হস্তান্তর অথবা রাশিয়ান প্রশিক্ষণ সফটওয়্যার লাইব্রেরি, ওয়েভফর্ম ও কৌশল ইরানের জন্য স্থির প্রদর্শনী স্তরের জ্যামিং থেকে উচ্চ মূল্যের আকাশপথ নির্গমনের বিরুদ্ধে সমন্বিত কার্যকরী ব্যবহারে দ্রুত রূপান্তরের পথ খুলে দিতে পারে। পশ্চিম ইরানে ক্রাসুখা মোতায়েন হলে এটি উত্তর পারস্য উপসাগর, ইরাক এবং আরব সাগরের কিছু অংশে ইসরায়েল বা আমেরিকার ড্রোন অপারেশনকে জটিল করে তুলতে পারে। আর এই বিষয়টি সম্ভব হবে রাডার কর্মক্ষমতা ও ডেটা লিঙ্ক দুর্বল করার মাধ্যমে।
ইরানি আকাশ প্রতিরক্ষা ইতোমধ্যেই জিপিএস অস্বীকৃতিতে জোর দেয়, তবে রাশিয়ান ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্যাকেজ বহু ব্যান্ডে উন্নত প্রযুক্তি যোগ করে, যা পিএনটি নির্ভর অস্ত্র, ডিকয় এবং স্ট্রাইক প্যাকেজ ও ট্যাঙ্কার বা আইএসআর অরবিট সমর্থনকারী ডেটা নেটওয়ার্কে চাপ সৃষ্টি করতে পারে। ক্রাসুখা সরবরাহের অর্থ হল মস্কো শুধু point defence surface to air missile নয়, বরং থিয়েটার স্তরের ইলেকট্রোম্যাগনেটিক অস্বীকৃতি সরঞ্জামও ইরানের রপ্তানি করতে প্রস্তুত, যা ইরানের বিরুদ্ধে আইএসআর নেতৃত্বাধীন যে কোনো অভিযানকে প্রবলভাবে বাধাগ্রস্ত করবে।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।